Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। বাজার থেকে বর্মশাই কুমড়ো নিয়ে এসছে, তাই আজকে নিরামিষ দিনে কুমড়ো আর ছোলার ডাল এই দিয়ে দারুণ একটা রান্না করব। যারা কুমড়ো খায় না বা খেতে ভালোবাসে না তারা চেয়ে খাবে, এইটা কথা দিচ্ছি। চলো তাহলে ঝটপট রান্নাটা শুরু করে দেব। ছোলার ডালটা আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে বড় বড় হয়ে গেছে। এই দেখো, এই সময় এর সঙ্গে কাঁচা লঙ্কা আদা দিয়ে মিক্সিতে বেটে নেব। সব ডালটাই দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী আমি নুনটাও দিয়ে দেবো, দিয়ে বেটে নেব। মিহি করে দেখো পেস্টটা করে নিয়েছি, একদম মিহি, একটু ইয়ে কয়েকটা আছে, ওতে অসুবিধা হবে না। কুমড়োটা আমি ভালো করে ধুয়ে তারপর গ্রেট করে নিয়েছি। এই সময় ডাল বাটার ওপর কুমড়োটাও দিয়ে দেবো। খুব সুন্দর করে এবার মিশিয়েও দেব। খুব সুন্দর করে নাড়াচাড়া করব, জলটা শুকনো করে নেব। তুতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো। যা যা রান্না আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। স্বাদ অনুযায়ী আমি অল্প একটু চিনি দিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে নিও। নাড়াচাড়া করতে করতে দেখো অনেকটা জল শুকনো হয়েছে, আরও একটু শুকনো করব। দেখো বন্ধুরা, এই সময় একদম জল শুকনো হয়ে গেছে, কড়া থেকে উঠে যাচ্ছে। একটা থালায় আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে সেট করে নেব। থালাটায় নিয়ে নিয়েছি, একটু গরম থাকতে থাকতে আমি সেট করে নেব। খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি, কিন্তু এখন একদমই কাটা যাবে না যতক্ষণ না পুরোপুরিভাবে ঠান্ডা হচ্ছে। তাহলে ঠান্ডা হবার অপেক্ষায়। একদম ঠান্ডা হয়ে গেছে, দেখো হাতেও লাগছে না, আর ঠান্ডা হয়ে গেছে দেখলেই বুঝতে পারবে এই থালাটা থেকে না ছেড়ে ছেড়ে গেছে। তাহলে এখন যদি তুমি পিস করো তাহলে আর ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, পিসটা করে নেব। দাগ দিয়ে দিয়েছি, এবার পিসটা করব। দাগ দিয়ে দিয়েছি, তোমাদের একটা আমি তুলে দেখাই।
এই দেখো, তাহলে বলো তো কেমন হয়েছে? পারফেক্ট না? এবার তুমি যদি এটা ভেজে গরম গরম খাও, এর স্বাদ আর বলার কিছু নেই। তাহলে আমি সব কটা তুলে কড়াই এবার তেল বসাবো। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেব। পোস্ত, সাদা তিল, চার মগজ একসাথে মিক্সির বাটিতে দিয়ে দেবো। কয়েকটা কাজু, দুটো কাঁচা লঙ্কা টক দই দিয়ে বেটে নেবো। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ধোকা আমি দিয়ে দেবো। গরম গরম ভাজাও এই ধোকাটা বেশ লাগবে খেতে, জানো। একটু লাল করে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে একটাও ভেঙে যায়নি, এখন গরম আছে, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইভাবে বাকিগুলো ভেজে তুলে নেব। ওই তেলে তেজপাতা, গোটা জিরে দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেছে, মিক্সির পেস্টটা দিয়ে দেবো। এই সময় একটু টমেটো কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। মশলাটা কষতে কষতে নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব সুন্দর করে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটাও কষা হয়ে গেছে। মিক্সির বাটি ধোয়া জল কিছুটা দিয়ে দেবো। ঝোল ফুটছে, এবার এই সময় একটু সামান্য মিষ্টি দেবো, নিরামিষ রান্না তো ভালো লাগবে। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা ধোকাগুলো এক এক করে দিয়ে দেবো। তোমরা নিরামিষ দিনে অনায়াসেই কোনো গেস্টকেও বানিয়ে দিতে পারো, আর নিজেরা তো একদিন ট্রাই করো, এটা আমি রিকোয়েস্ট করছি। এত সুন্দর হয়েছে যে কি বলবো। এটা আমি আগের বারেও গরমে বানিয়েছি, স্বাদ হয়েছিল খুব ভালো, সেই জন্য তোমাদের একটু শেয়ার করে দিলাম। রান্নাটা হয়েই এসছে, এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মিনিট দুয়েক ধোকাগুলো ঝোলের মধ্যে একটু ফুটিয়ে নেবো, কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, ধরো মিনিট দুয়েক, তারপর ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা। আর কুমড়োর ধোকা কেমন খেলে অবশ্যই জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে দিও।